না, কেন্দ্র বঞ্চনা তো ইস্যু নয়, মানে সামনে রেখে লড়ার ইস্যু নয়, এটা তো জেনুইন ইস্যু। আপনি জানেন এই যে 22 লক্ষ 24 লক্ষ লোকের টাকা আটকে রেখেছে, এটা তো তৈরি করা নয়। সত্যি তো মানুষ 2 বছর ধরে তার টাকা পায়নি 100 দিনের কাজ। আপনি যদি বাজেট অ্যালোকেশন দেখেন তাহলে নতুন করে 10 পয়সা বাংলার খাতায় বরাদ্দ করা হয়নি মনরেগাতে 100 দিনের কাজে। তো এটা নিয়ে পঞ্চায়েতেও আমরা বলেছি, পঞ্চায়েতের আগেও বলেছি, এবং আমরা বলেছিলাম যে আমরা একটা নির্দিষ্ট সময়সীমা কেন্দ্রের সরকারকে বেঁধে দেবো, তারপর যদি কেন্দ্র সরকার না দেয় আমরা বৃহত্তর আন্দোলন করব। আমরা দিল্লিতে গেছি, সেখানেও আমাদের সাংসদদের টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে কার্যত কৃষি ভবন থেকে। পরবর্তীকালে আমরা আন্দোলন করেছিলাম, রাজভবন চলোর ডাক দিয়ে মিছিল করেছিলাম, রাজ্যপালের সাথে সাক্ষাৎ চেয়ে সময় চেয়েছিলাম, রাজ্যপাল দেয়নি বলে আমরা সেখানে অবস্থান করেছিলাম। 5 দিন আমাদের ধর্ণা চলেছিল। তারপরে আমরা ধর্ণা প্রত্যাহার করেছিলাম। প্রত্যাহার করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করতে গেছেন এবং প্রধানমন্ত্রী বলেছিল যে আমি এটাকে অগ্রাধিকার দিয়ে দেখব, যত দ্রুত সম্ভব আমি চেষ্টা করব যাতে মানুষের টাকা ছেড়ে দেওয়া যায়। সেটাও প্রায় 1-1.5 মাস হয়ে গেল, কিছু হয়নি। অনির্দিষ্টকালের জন্য তো সময় দেওয়া যেতে পারে না যে আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর টাইম দেবেন। 2.5 বছরের পরেও যদি আপনি টাকা না ছাড়েন তাহলে হয় আপনাকে টাকা ছাড়তে হবে, নইলে তার টাকার বিকল্প ব্যবস্থা করতে হবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস আগেও এটা নিয়ে লড়ছিল, আগামী দিনেও লড়বে।
হ্যাঁ, কেন্দ্র আমায় টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে। বঞ্চনার প্রতিবাদে আমরা 1 তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। আমি নিজেও অনেকবার মিট করে এসেছি। না হলে 2 তারিখে আমি নিজে ধর্নায় বসবো, আর সারা বুথে বুথে আন্দোলন চলবে। আর যারা এখনও 100 দিনের কাজের টাকা পাননি তাদের নিয়ে, আর 11 লক্ষ লোক যাদের বাড়ি ক্লিয়ার করেও বাংলার ঘর দেওয়া হয়নি, আমি একদিন তাদের সবাইকে ডাকবো। আমি সামনাসামনি কথা বলে আমাদের পক্ষ থেকে যা করার আমি চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর। আমি ডেকে নিয়ে সেদিন যা করার করব।